করবেন, বেহুলার বাবা সেজেছেন, ওনাকে বলা হচ্ছে, তার মানে আমাদের বিশ্বজিৎ দা, তাই তো? বসুন। হ্যাঁ, আসলে তো আমি অতক্ষণ থেকে লক্ষ্যই করিনি। আচ্ছা, বরের মাথায় মুটুক।
হ্যাঁ,
আরে বাবাকে জাঙ্গাগে বেটি সারো বারা ধামাগে, আজ বেটি ছুটালে হ্যাঁ মারা হে।
এই এখানে যোগী শুরু করেছে সুতিকা কাপড়া লে বাগে। চুপ।
নেন, আমি বসে যাচ্ছি,
হ্যাঁ, ওম নম বিষ্ণু নম বিষ্ণু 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 হরি হরি। কোলার ছেড়ি বেগে ভরি। তোমরা হাতে জল লাও।
সাহস করতে হবে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, মাথায় ছিটাও। আবার জল লাও। ওম নম বিষ্ণু নম বিষ্ণু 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 হরি হরি। নাকের ভিতর ভরলাও।
নাকে কেন ভরবে?
ও শব্দের উপরে উপরে ছিটাও। ওম হাত জোর করো। ওম গঙ্গে চ যমুনে চ। জলপাত্র অন্নপাত্র কন্যায়ং যথাশক্তি দক্ষিণা সহিত মহামাংসের দান সম্প্রদায়ত্ব হয়ে গেছে।
এবারে কুটুম্বের দান।
হ্যাঁ, এবার বাইরে যারা বাইরে বাইরে আমন্ত্রণ পেয়েছেন গ্রামের দান।
গতকাল থেকে সকল মা বাবা ভাই বন্ধুকে আমন্ত্রণ করে রয়েছি, আমন্ত্রণ পূর্ণ করার সময় বর্তমান এসেছে, তাই সবাই আসুন এই ছাদনাতলায় বেহুলা লক্ষিন্দরকে যে দান দিতে এনেছেন অবশ্য দিয়ে যাবেন, কিন্তু একটি কথা, দান
হ্যাঁ।
এই মুহূর্তে আমাকে লক্ষিন্দরকে নিয়ে ওই সে চম্পকনগরে ফিরে যেতে হবে।
কিছুতে নয়।
কিন্তু কেন?
না বাবা না, আপনি যদি আমার স্বামীকে অগ্নিদহন করে দিন, আমার আমার গতি কি হবে বাবা? আমি কাকে নিয়ে কি নিয়ে থাকবো বলতে পারেন বাবা?
কিন্তু আমার মৃত্যু সন্তানকে নিয়ে তুমি কি করবে বৌমা?
বলে
সে তোর প্রাণে বেঁচে নেই।
জানেন বাবা,
বলো।
প্রতিদিন আমি কালীঘাটে কালী পুজো করতে যাই। আমার মনে বলে আমি যদি কালীদহে ছুটি কুলে ছুটে গিয়ে বলি, মা তোমার সেবিকা বেহুলার ভক্তি প্রণামে গ্রহণ করো, এই হতভাগিনী বেহুলার স্বামীকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে
তুমি পারবে, পারবে বৌমা আমার সন্তানকে আবার ফিরিয়ে দিতে?
আপনার মনে পড়ে বাবা, একদিন আপনি হেতাল দোষটি দিয়ে আমায় পরীক্ষা করেছিলেন, আমি সেদিন হেতাল দোষটি লঙ্ঘন করিনি বাবা। আপনাকে আমি অষ্টকোট লৌহগুলো সিদ্ধ করে দিয়েছিলাম।
আমি জানি, আমি জানি বৌমা।
আমার মন কি বলে জানেন?
কি
আমি কালীদহের কুলে গেলে আমার স্বামীকে আমি ফিরিয়ে পাবো।
আমার সন্তানকে আমি আবার আমি ফিরিয়ে পাবো? যাও বৌমা যাও, আমি তোমাকে এক দণ্ড সময় দিলাম, যাও যাও।
হে বাবা, মা, ও মা, বাবা, বাবা,
মানে
বাবা, দেখেছ তোমায় বেহুলা সীমন্তী সিঁদুর না পড়ারই আগে তোমায় বেহুলা বিধবা সেজে গেছে।
বেহুলা, জানি না আমরা কি ঠাকুরের কাছে অপরাধ করেছিলাম রে, আজ যেন জামাত আমাদের সাদরা তলায় কেন ঢলে পড়ে গেল।
মারে
তোমরা আমায় তোমরা আমায় আশীর্বাদ দেবে না?
বেশ।
কেন দেব না মা?
আমি কালীদহের কুলে যাব, এই হতভাগিনীকে প্রাণ ভরে আশীর্বাদ দেবে বাবা,
তাই হয় মা,
যেন আমার স্বামীর জ্ঞান আমি ফিরিয়ে আনতে পারি।
তাই যেন হয়, তাই যেন।
বেহুলা মারে, আমরা যদি কোনোদিন পূর্ণ করে থাকি সে পূর্ণ তোর মস্তকে লাগুক রে মা। যা আমার জননী।
কোথায় বড় বৌদি, মেজ বৌদি, তোমরা বড় ডালি সাজিয়ে দাও, আমি কালীদহের কুলে যাব, আমায় সাজিয়ে দাও।
বেহুলা, বেশ বেহুলা, বেহুলা এই নাও।
হাই ভগবান, বাবার চোখে ফাঁকি দিয়ে আমি চলে এলাম। বাবাকে কি বলেছি জানো? বাবা, আমি কালীদহের কুলে কালী পুজো করতে যাব। বাবাকে মিথ্যে কথা বলেছি। বাবাকে মনসার কথা বললে বাবা আমায় কিছুতেই অনুমতি দিত না। তাই তো বাবার চোখে ফাঁকি দিয়ে আমি চলে এলাম গো। এই নিঝুম রাতে আমি কোথায় যাব? কোথায় গেলে আমার জননীকে আমি দেখা পাবো? ওগো জগৎ জননী মা মনসা, কোন পাপের সাজা তুমি আমায় দিলে মা? জীবনের সকল আশাকে তুমি ব্যর্থ করে দিলে আমায়। সকল আশা যেন আমায় মুছে গেছে গো, মুছে। না না, আমি যাব, জীবনের বিনিময়ে হলেও আমি আমি কালী দহির গুলে ছুটে যাব। ওগো চলিল বানিয়ার নারী, ওই না পুজিবারে বিষ হরি ও কি গো মা, ও কি মা গো, পুজিবারে যাব কালী দহে ই মা গো। ও জয় জয় সবিদা করি চলিল বা নিয়ার নারী গো।
ও কি মা গো, উপনীত কালিদা হেরি কুলে কি মা আগো মা, আমি কোথায় যাব? না, মায়ের মঙ্গল ঘটিবার যেন নিভিয়ে গেল। আমি কি দিয়ে মায়ের রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেব? ও গো দুই স্তন কেটে নয় বিদা করি, মাথার খুলি প্রদীপ জালি গো। ও কি মা গো, কেশ কেটে চামর দোলাই কি মা গো। মা, মা, দুই চক্ষু মহল ফুলে পুজি তোমার চরণ মূলে গো। ও কি মা গো, দয়া নাহি হৃদয়ে তোমার কি মা গো। মা, মা, তোমার সে ভিখারি স্বামী কেন কেড়ে নিলে তুমি গো? ও কি মা গো, কলঙ্কিনী সাজাই ইলে তুমি কি মা গো? মা একবার দয়া হস্ত কেটে পূজা করি, আঙ্গুল কেটে কলা ধরি গো। ও কি মা গো, দয়া করো কালী দহের কুলে কি মা গো। ভগবান, একটি ভাই তুমি সারা দাও, সারা। অঙ্গ কেটে খণ্ড খণ্ড করি, জবা কেটে অর্ঘ ধরি মা। ও কি মা গো, দয়া করো কালী দহের কুলে কি মা গো। মা মা।
কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন। না চলো কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন। হে নাগগণ, সাজাও সাজাও আমার হংসরথ, গমন করব সেবিকারে। জীবনে আঘাত সে তো আসিবে আসিবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আর জীবনে আঘাত সে তো আসিবে আসিবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসিবে, আবার সুখের ছোঁয়ায় দিয়ে যাবে মন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন। সেবিকা আমার হয়তো বিপদে পড়েছে, আমার থানা কে মোছাবে নয়ন জল, অমন করে আর কেঁদো না। আর ক্ষতিরে আধারেতে নয় সবই ঢাকিল, ভালোবাসা তবু তার দীপ জেলে রাখিল। আর ক্ষতিরে আধারেতে নয় সবই ঢাকিল, ভালোবাসা তবু তার দীপ জেলে রাখিল। আবার হবে যে আলো সাধেরি ভুবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, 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 কান্না হাসির খেলা এই তো জীবন। কি বেহুলা রক্তাক্ত অবস্থায় ভূমিতে পড়ে রয়েছে, তাই তোমার কোমল হাত দিয়ে আমি সর্বাঙ্গ করিলাম শীতল। বেহুলা,
কে
আমি তোমার maa_manasa।
দেবী?
কেন তুমি নিজেকে শেষ করতে চাইছো বেহুলা?
মা, তুমি এসেছো।
হ্যাঁ,
বেঁচে থেকে কি লাভ মা?
কেন,
যার স্বামী নেই তাকে বেঁচে থেকে কি লাভ?
কি হয়েছে তোমার?
যার আশায় আমি ছাতা তলে বসেছিলাম,
হ্যাঁ
আমার সীমন্তী সিঁদুর পরিয়ে দেবে বলে, তাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছ।
হ্যাঁ বেহুলা, তুমি কি বলছো
স্বামী আমার ছাতা তলে মূর্ছাই গেছে।
বেহুলা?
কি অপরাধ করেছিলাম আমি তোমার চরণে বলতে পারো দেবী?
অমন করে বলো না বেহুলা, বলো না।
তাহলে কেন তুমি তো এক নারী, নারী হয়ে এক নারী সীমন্তী সিঁদুর পারলে তুমি মুছে দিতে?
কখনো নয়
তবে দাও হতভাগী স্বামীকে ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও।
বেহুলা, আমি তোমায় পরীক্ষা করেছি বেহুলা। আমার অহিরাজ সর্পের দ্বারাই তোমার স্বামীর মস্তকে আমি ছত্র ধারণ করতে বলেছিলাম।
দেবী,
হয়তো তুমি আমার মায়া মমতা ভুলে গেছো, তাই বলে
কি করে ভুলে যাব মা, কি করে ভুলি আমি?
তাই বলে তোমায় আমি পরীক্ষা করেছি, আজ তুমি পরীক্ষায় জয় হয়েছ। যাও, ছুটে যাও তুমি বিয়ের মণ্ডপে উজানি নগরে। পবিত্র রয়েছে গঙ্গা জল তোমার স্বামীর অঙ্গে দেবে, তোমার স্বামী কথা বলবে তোমার শ্বশুর ঠাকুরের সঙ্গে।
বেশ, প্রণাম জানাই দেবী।
আর কেঁদো না বেহুলা, যাও, ছুটে যাও।
ওগো সকলে বলে জয় জয় maa_manasa দেবীর জয়, জয় maa_manasa দেবী জয়, জয় maa_manasa দেবী।
জয়।
না না, আমার অনেক বিলম্ব হয়ে গেল। শ্বশুর ঠাকুর যেন পথ পানে চেয়ে রয়েছে।
লখাই, বৈবাহিক মহাশয়, বৈবাহিক মহাশয়, আর বেশি দিন নয়, আপনি যত শীঘ্রই পারুন বিবাহ কার্যটা সম্পন্ন করুন। ব্রাহ্মণ মহাশয়, আপনি এমন করে দাঁড়িয়ে আছেন কেন? বসুন, বিবাহ কার্য সম্পূর্ণ করুন তাড়াতাড়ি।
ওং নম সিদ্রস্য সদা দেহে নাগ সম্ভবে পতিপুত্র হিতায় চ। ওং পতিপুত্র হিতায় চ। ওং গৌর হরি গৌর হরি গৌর হরি। দাও সিঁদুর পড়ায় দক্ষিণা দাও।
ধামিন, ধামিন, ওই ধামিন।
এটা কাপড় নিয়ে আসো। উলোধ্বনি দেন, সিঁদুর দান হচ্ছে, উলোধ্বনি দেন, উলোধ্বনি দেন।